প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আমরা এপিস সেরেনা মৌমাছিগুলো কিভাবে বাসের মাধ্যমে আমরা বক্সগুলো পাঠিয়ে দিয়ে থাকি। অনেকেই আমাদের কাছ থেকে মৌমাছি সহকারে বক্সগুলো ক্রয় করতে চান। সাধারণত আমাদের কুইন গেটের সামনে যে নেটটি আমরা ব্যবহার করি, এই নেটটি মূলত রাত্রিবেলা আমরা দিয়ে রাখি, কারণ সব মৌমাছি এসে রাত্রিবেলা বক্সের ভিতরে ঢোকে। আমরা রাত্রিবেলা দিয়ে রাখলে পরবর্তীতে বক্সে কিন্তু কোনো ধরনের মাছি বা বাইরে কোনো মাছি থাকে না। পরবর্তীতে সেই মাছিগুলো কিন্তু কোনো ধরনের গ্যামজাম বা কোনো ধরনের সমস্যা হয় না, পুরো মাছিগুলোই কিন্তু বক্সের সাথে চলে যায়। হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার কারণে আমরা পরের দিন মাছি দিতে চাই, কিন্তু বাস হঠাৎ করে কথাবার্তা কমপ্লিট হয়ে যায়। তারা সেই মুহূর্তে বাসে পাঠানোর জন্য এবং যে নেবে চট্টগ্রামে যাবে, এটি মূলত সেই ভাই নেয়ার কারণে একটু তারও ইমার্জেন্সি প্রয়োজন, তারও খুবই ব্যস্ততা থাকার কারণে কিন্তু এই মৌমাছিটি আমরা দিনের মধ্যেই অর্থাৎ দুপুর সম যখন দেখা যায় অধিকাংশ মাছিগুলোই বাইরে থাকে, সেই সময় আমরা এই বক্সটি কুইন গেটের সামনে যে নেটটি থাকে এই নেটটি বসিয়ে দিয়েছি। এতে করে প্রচুর পরিমাণ মাছি কিন্তু আমাদের বাইরে থেকে গেছে। এই মাছিগুলো কিন্তু গ্যামজাম করে, আমরা এভাবে দেই না সাধারণত, আমরা সাধারণত রাত্রিবেলা দিয়ে থাকি। তারপরও অতিরিক্ত চাপের কারণে আমরা এই বক্সটি পাঠিয়ে দিতেছি যাদের মৌমাছি সহকারে বক্সের প্রয়োজন হবে এবং মৌচাষের যে উপকরণগুলো যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমার এখন যে বক্সটি দেখা যাইতেছে মূলত এটি সম্পূর্ণ কাঁঠালের শাড়ি কাঠের বাক্স, বিন্দু পরিমাণ কোনো ধরনের গরমা বা এর ধরনের কোনো কিছু নেই। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন, অন্যান্য উপকরণের প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবে। আপনারা দেখেন আমরা যে মৌমাছির বক্সগুলো আছে এই বক্সগুলো কত সুরক্ষিতভাবে এবং কত শক্ত করে আমরা এই বক্সগুলো বেঁধে দিতেছি এবং আমরা এমনভাবে বেঁধে দিতেছি যদি কোনো কারণে বাসের ধাক্কা বা ঝাঁকা বা উপরে যাই কিছু হয়ে যাক না কেন কিন্তু কখনোই এইগুলো খুলে যাবে না। আর এই খুলে না গেলেই কিন্তু বক্সগুলো ফুল সেফটি এবং নিরাপদ থাকবে এবং কুইন গেটের সামনে আমরা নেট দেওয়ায় পরবর্তীতে কিন্তু কোনো ধরনের মাছি কিন্তু বক্স থেকে বাইর হতে পারবে না। তারপরেও আমরা সেফটির জন্য মশারি দিয়ে পেঁচিয়ে নিতেছি এবং মশারি দিয়ে পেঁচিয়ে নেওয়ার কারণে অনেক সময় বাসের ধাক্কা পাওয়ার কারণে অনেক সময় উপরের ঢাকনা বা নিচের পাট যদি একটু উনিশ বিশ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ মাছি বাইর হতে পারে। এবং এই সময় আপনারা ভালোভাবেই জানেন যে যদি একটু জায়গা খালি থাকে ওই জায়গা দিয়ে প্রচুর পরিমাণ মাছি বাইরে হবে এবং যেন কোনো ধরনের গ্যামজাম বা কোনো ধরনের সমস্যা না হয়, যার কারণে আমরা কিন্তু ভালোভাবে বক্সটি বেঁধে দিতেছি। আমাদের ফুলভাবে ভালোভাবেই জানা আছে যে বক্স থেকে কখনোই মাছিগুলো বাইর হবে না। তারপরও রিস্ক যেন না হয়, যার কারণে আমরা মশারি দিয়ে কত সুন্দরভাবে ডাবল পার্ট করে আমরা পেঁচিয়ে দিতেছি। আপনাদের একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন তাহলে আমাদের বক্সগুলো দেখেন কতটা সুরক্ষিতভাবে এবং কতটা যত্নের সহিত আমরা এগুলা তৈরি করে থাকি এবং এগুলা পাঠিয়ে দেই। যদি কারো এই ধরনের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, কুইন গেট, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনাদের কোন বিষয়গুলো মৌমাছির অজানা সেই বিষয়গুলো কমান্ডের মাধ্যমে আমাদের কাছে জানতে পারবেন। যদি নতুন করে কেউ মৌচাষ শুরু করতে চান সেক্ষেত্রে নতুন চাষিদের জন্য আসলে কি কি প্রয়োজন হবে, কিভাবে চাষ করলে সবথেকে সুবিধা হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা দেখেন মূলত মৌমাছির বক্সের সাথে আমরা তিনটি কুইন গেট বক্সের সাথে দিয়ে দিতেছি, কারণ কুইন গেট আলাদাভাবে নিয়েছে। এই কুইন গেট দিয়ে পরবর্তীতে তারা কিন্তু মাছিগুলো আবার নতুন করে বক্স নিজেরাই তৈরি করে আবার কিন্তু এই মাছিগুলো ধরতে পারবে এবং কুইন গেটের প্রয়োজনটা আসলে সবথেকে বেশি, যার কারণে তিনি আলাদাভাবে দুই পিস কুইন গেট চায়। আমরা দুই পিস কুইন গেট ওপরের যে বক্সের যে ঢাকনাটি আছে, এই ঢাকনার যে একটি ফ্রেম আছে, অর্থাৎ সুপার বক্সের যে একটি ফ্রেম আছে, সেই সুপার বক্সের ফ্রেমের মধ্যে আমরা কত সুন্দরভাবে কুইন গেটগুলো বেঁধে দিয়েছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনাদের যদি কারো মৌমাছি সহকারে box, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমাদের কিন্তু মৌমাছিটি পাঠিয়ে দেওয়ার জন্য আমাদের বক্স টোটালি রেডি আছে। এখন আমরা বাসের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের অলরেডি বাসের কাছে কিন্তু আমরা চলে গেছি। এখন কিছু সময়ের মধ্যে মৌমাছি সহকারে বক্সগুলো চলে যাবে চট্টগ্রামে। আপনাদের ভালোভাবে দেখেন, আমাদের অলরেডি কথাবার্তা বলা কমপ্লিট। আমরা দুই দিন আগে থেকেই কথাবার্তা বলি এবং কথাবার্তা বলা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমাদের যে ঢেকিগুলো আছে, এই ঢেকিগুলোর মধ্যে অনেকে অনেক ধরনের জিনিস রাখে, বস্তা বা অনেক কিছুই রাখে। আমরা সেই বস্তা বা সেগুলোর উপরেই কিন্তু দিয়ে দিতেছি, কারণ যদি কোনো কারণে বাস ঝাঁকি পায়, ঝাঁকি পাওয়ার পরও কিন্তু মৌ বক্সগুলোর কোনো ধরনের ক্ষতি হবে না এবং তাদেরকে বলা আছে যেন খুব সাবধানের সহিত এগুলো নিয়ে যায়। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু অলরেডি আমাদের মাছিগুলো বাসের মাধ্যমে উঠিয়ে দিয়েছি এবং ভোর হওয়া পর্যন্ত বা সকাল হওয়া পর্যন্ত অপেক্ষায় আমাদের এই মৌমাছিগুলো কতটা সুরক্ষিতভাবে এবং কতটা ভালোভাবে বক্সগুলো পৌঁছালো এই দিকটা খেয়াল রাখার জন্য আমাদের অলরেডি বাসটি কিন্তু ছেড়ে দিয়েছে এবং আমরা পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করব। সকাল অপেক্ষা করার পর অলরেডি কিন্তু তাদের কাছে বাসটি চলে গিয়েছে এবং বাসটি চলে যাওয়ার পর পরই তারা কিন্তু সেই মৌমাছিটি বাস থেকে রিসিভ করতেছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখেন, আমরা যে মৌমাছি সহকারে বক্সগুলো পাঠিয়ে দিয়েছি সেই মৌমাছি সহকারে বক্সগুলো কিন্তু অলরেডি পৌঁছে গেছে এবং কতটা সুরক্ষিতভাবে আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমাদের বক্সগুলো আসলে কতটা নিরাপদে যায়। দেখেন আমাদের অলরেডি মৌমাছি সহকারে যে বক্সগুলো আছে, এই মৌমাছি সহকারে বক্সটি কিন্তু অলরেডি আমাদের কাস্টমারের হাতে পৌঁছে গেছে। এখন কাস্টমার এই মৌমাছিটি নিয়ে গিয়ে যে স্থানের মধ্যে রাখবে সেই স্থানটার মধ্যে আগে থেকেই ফিক্সড করা বা আগে থেকেই তাদেরকে বলে রাখা যে মৌমাছিটি যে জায়গাটির মধ্যে থাকবে অবশ্যই আগে থেকেই সেই জায়গাটির মধ্যে যত্ন নেওয়া লাগবে। আমাদের যে রিসিভ কপি এবং আমাদের যে ট্রেড লাইসেন্স, সেই লাইসেন্সের ফটোকপি সহকারে আমরা মূলত বাসের মাধ্যমে পাঠিয়ে দিই। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমাদের ট্রেড লাইসেন্স সহকারে কিন্তু কাস্টমারের হাতে পৌঁছে যায়, যাতে করে যদি কোনো ধরনের আইনি বা কোনো ধরনের সমস্যা হয় তখন আমাদের এই ট্রেড লাইসেন্সটি দেখালেই কিন্তু আমাদেরকে ছেড়ে দেবে, কোনো ধরনের সমস্যা করবে না। আপনারা দেখেন মৌমাছিটি অলরেডি পৌঁছানোর পর তিনি কিন্তু ছাদের মধ্যে বা ছাদের উপরেই কিন্তু এটি মূলত বসিয়ে দিয়েছে। এই ছাদের উপরে বসিয়ে দেওয়ার কারণে আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে সেই জায়গাটির মধ্যে বসিয়ে দিয়েছে এবং বসিয়ে দেওয়া মাত্রই মৌমাছিগুলো কিন্তু প্রচুর পরিমাণ বাইর হইতেছে, আবার ভেতরে বক্সের ভেতরে ঢুকতেছে। আশেপাশে হয়তো বা পর্যাপ্ত ফুল থাকায় এগুলো এরকমভাবে যাওয়া আসা করতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।